প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি গত দিন ক্লাসে আলোচনা করেছিলাম এসএসসি দুই হাজার পঁচিশ আগামী রবিবার দিন যে গণিত পরীক্ষাটি হতে যাচ্ছে তার বীজগণিত রাশি থেকে একটা অঙ্ক। তো আজকে আমরা শুরু করছি সেট ও ফাংশন থেকে একটা অঙ্ক, দেখি কিরকম হয়, আর আশা করি সবাই বুঝতে পারবে। তো আমাদের সাথে থাকবে, ঠিক আছে? দেখো, সেট ও ফাংশন অঙ্ক চ্যাপ্টারে আমাদের এখানে হচ্ছে তোমাদের ক বিভাগে কোন কোন ধরনের প্রশ্ন থাকতে পারে গণিতে, যেমন হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে সেট ও ফাংশন থেকে, তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি থেকে, তারপর হচ্ছে ধারা তেরোতম অধ্যায় সসীম ধারা থেকে থাকতে পারে, তারপরে হচ্ছে তোমাদের ব্লকের চ্যাপ্টার থেকে থাকতে পারে, তারপরে সমীকরণের টোটাল মিলিয়ে আমাদের কয় বিভাগে কিছু থাকতে পারে। তো আমি মনে করি যারা দুর্বল স্টুডেন্ট এই টপিকসগুলা, যেমন হচ্ছে সেট অফ ফাংশন, তারপর হচ্ছে বীজগণিতিক রাশি, তারপর হচ্ছে কি সমান্তর ধারা, গণিত ধারা, এগুলো একটু দেখলে মোটামুটি এখান থেকে প্রশ্ন থাকে প্রায়, এখান থেকে মোটামুটি শিখতে পারবে, ঠিক আছে? তো এখন দেখো, প্রথমে আমরা একটা অঙ্ক এখানে অঙ্ক লিখেছি, এটা হচ্ছে সেট অফ ফাংশন চ্যাপ্টারে, ঠিক আছে? তো দেখো এখানে এর মান ওয়ান টু থ্রি, বি মান হচ্ছে কি x এলিমেন্টের জন্য x square হচ্ছে মানে পনেরো থেকে কি বড়, আর এবং x কিউবের মান হচ্ছে ঘনের মান কত দুইশো থেকে ছোট, আর c এর মান হচ্ছে three five six.
six
Okay fine. তাহলে এবং r এর মান দিছে কত x y, যেন x element এবং y element এবং y equal to x plus one, ঠিক আছে? তাহলে ক নম্বর প্রশ্ন আমাদের বলছে b সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বরে বলছে আর কে তালিকায় প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো।
নির্ণয় করো।
গ নম্বর বলছে প্রমাণ করো যে a by b union a by b union c equal to a by b intersection a by c, ঠিক আছে? তাহলে আমরা ক নম্বর থেকে শুরু করছি। দেখো b সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে গিভেন that দেওয়া আছে, আমাদেরকে এটা লিখতে হবে গিভেন that. ওকে, কি লেখা আছে এখানে? b মানটা আমরা প্রথমে লিখছি, এখানে কি দেওয়া আছে x element n যেন x square হচ্ছে এবং এবং x cube হচ্ছে দুইশো থেকে ছোট, ঠিক আছে? তো আমরা এখানে x এর মান x equal to one two three four dot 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 ইত্যাদি ধরে পাই, ইত্যাদি ধরে
three মানে পাই
পাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে x equal to one যদি হয়, one হলে প্রথমে বর্গের মান x square equal to one square equal to মান হচ্ছে one, এবং x cube equal to one cube equal to কত হচ্ছে one। আচ্ছা, x equal to two হলে
সমান দুইশো
x square equal to হচ্ছে one two square equal to হচ্ছে কত four, এবং X cube equal to two cube equal to হচ্ছে কত? eight। আচ্ছা, তাহলে x এর মান যখন তিন হচ্ছে তখন x square equal to three square equal to হচ্ছে কত? নয়। এবং x cube equal to হচ্ছে কত? তিন কিউবের মান কত হচ্ছে? সাতাশ। তিন কিউবের মান কত?
সাতাশ।
সাতাশ। তাহলে x এর মান হচ্ছে কত? চার হলে x square equal to four square equal to হচ্ছে কত? ষোলো। এবং x cube equal to হচ্ছে কত? চার কিউবের মান কত?
চৌষট্টি।
চৌষট্টি। জি ঠিক আছে। তাহলে x এর মান পাঁচ হলে হচ্ছে x square equal to five square হচ্ছে কত? পঁচিশ। আচ্ছা, এবং x কিউবের মান হচ্ছে কত? পাঁচ কিউব মান কত?
একশো ওয়ান টোয়েন্টি ফাইভ।
একশো পঁচিশ। ঠিক আছে। তাহলে x এর মান ছয় হলে কত হচ্ছে?
ছত্রিশ।
ছয় স্কয়ার হচ্ছে কত? ছত্রিশ। ঠিক আছে।
জি স্যার।
এবং x cube equal হচ্ছে ছয় কিউব মান কত হচ্ছে?
টু হান্ড্রেড ষোলো।
দুইশো ষোলো। ঠিক আছে। আচ্ছা দেখো, আমাদেরকে শর্ত কি বলছিল, প্লিজ ভালো করে একটু দেখো। আমাদেরকে শর্ত বলছিল x square মানে x এর বর্গের মান হবে কত? পনেরো থেকে বড়, আর কিউবের মান হবে দুইশো থেকে কত? ছোট। তাহলে দেখো এখানে আমরা কোন কোথায় গেলে x এর মান পনেরো থেকে বড় পাচ্ছি? তাহলে দেখো এখানে যখন আমরা x এর মান যখন চার হয় তখন হচ্ছে কত? চার স্কয়ার মান কত? ষোলো। ষোলো সংখ্যাটা পনেরো থেকে বড় না ছোট?
বড়।
বড়। ওকে, তাহলে আমরা স্কয়ারের মানটা পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি। এখন x কিউবের মানটা দেখো চাই, x কিউবের মান কি বলছে? দুইশো থেকে ছোট। তাহলে দেখো x এর মান যখন আমরা কি ধরছি পাঁচ, তখন x কিউবের মানটা কত আসছে এখানে?
ফাইভ।
পাঁচ কিউব মান কত আসছে? তাহলে একশো পঁচিশ।
পঁচিশ।
আর যখন আমরা ছয় ধরে নেই তখন হচ্ছে দুইশো কত?
ষোলো।
ষোলো। তাহলে ছয় এ গেলে আমাদের যদি x এর মান ছয় ধরি তাহলে হচ্ছে দুইশো ষোলো, মানে দুইশো থেকে বেশি হয়ে যাবে।
বেশি।
এজন্য আমাদেরকে কি করতে হয়? এর নিচে মানে পাঁচ ধরতে হয়। পাঁচ ধরলে হচ্ছে একশো কত?
পঁচিশ।
পঁচিশ, সেটা হচ্ছে দুইশো থেকে ছোট। তাহলে আমরা লিখতে পারি অতএব অতএব বি সমান কত পেয়েছিলাম আমরা?
Four five.
চার পাঁচ। ঠিক আছে, আনসার। ঠিক আছে, তাহলে আমাদের শর্তে মিলে গেছে বিধায় আমরা বি এর মান কত পেয়েছি? চার এবং পাঁচ।
Four five.
ঠিক আছে, কোন প্রিয় শিক্ষার্থী, আশা করি আমরা ক নাম্বার প্রশ্ন বুঝতে পারছি। তাহলে আমরা খ নাম্বারটা শুরু করছি। ঠিক আছে, দেখো এখানে কি দেওয়া আছে ক নাম্বারে? আর কে তালিকা প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে আর সমান কি দেওয়া আছে? X y যেন x element A y element A এবং y এর মান কত আছে?
A plus one.
x plus এক। আচ্ছা, এখন মানে আমরা এই প্রশ্নটা বুঝতে অসুবিধা হয় কোথায় জানো? আমরা ওই জিনিসটা ফাংশনটাকে আগে বুঝি না। দেখো এখানে শর্ত কি দেওয়া আছে? এরকম ডোমেন ডোমেন রেঞ্জের অঙ্ক যখন আমাদেরকে এই কথাটাই বলবে তাহলে প্রথমে আমাকে জানতে হবে x এর মান কোনটা চেয়েছে আর y এর মান কোনটা চেয়েছে। ঠিক আছে, তাহলে আমরা দেখছি এখানে x এর মানটা হচ্ছে কি a, y এর মানটা হচ্ছে কি a। বিশেষ করে এটা খেয়াল করো, x এর মান আমাদেরকে কি বলছে? a এর মান হবে, y এর মানটা a, তো ওই শর্তটা। এবং y এর একটা পর্যাপ্ত শর্ত আমাদেরকে দিয়েছে এখানে x plus এক, x এর মানের সাথে a কি করতে হবে? যোগ করতে হবে। আচ্ছা, তাহলে a এর মান আমরা এখানে লিখেছি। ঠিক আছে, তো দেখো পর্যাপ্ত শর্ত, এখানে শর্ত কি দেওয়া আছে?
এখানে শর্ত y equal to কি x plus one, y এর মান কত আছে x plus one। তাহলে আমাদেরকে প্রথমে দেখো এটা কলাম আঁকতে সারণী আঁকতে হচ্ছে, এখানে x এবং y এর কলাম এখানে আঁকতে হচ্ছে সারণী কলামটা, ঠিক আছে। এটা হচ্ছে x এর, এটা হচ্ছে y এর, ওকে one two three। তাহলে আমরা হচ্ছে কত one, এটা হচ্ছে two, এটা হচ্ছে three, ঠিক আছে।
Three
আচ্ছা তাহলে দেখো y এর মান বের করতে হলে কি বলছে, x এর মান যত হবে তার সাথে এক যোগ হবে। তাহলে x এর মান হচ্ছে এখানে কত one, তা আরো যদি আমরা এক যোগ তাহলে হচ্ছে কত two, two এর সাথে one যোগ হচ্ছে কত three, three এর সাথে one যোগ হচ্ছে কত four।
one two two three four
আচ্ছা দেখো এখন আমরা সারণী লিখেছি, কিন্তু ওইটা থেকে আমরা কি করতে পারবো না। দেখো অনেকে একটু মিস্টেক করবে, এখানে লেখার পরে ওই জিনিসটা আসলে বুঝো না। দেখো এখানে শর্ত বলছিল y এর মান কি হবে, এর উপাদান সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে y এর মান two three four, তো এখানে এর মানে two three four আছে কিনা, এখানে four নেই, এর মানে কি নেই, four নেই। যেহেতু এর মানে four নেই, তো আমরা লিখব যেহেতু এখানে ওই জিনিসটা হচ্ছে আসল। দেখো যেহেতু four not element a, কাজেই four এর সাথে ওই কলামটা, তার মানে হচ্ছে four three not element আর আর এর সদস্য হবে না, উপাদান হবে না। তাহলে অতএব আমরা আর এর মানটা পেয়ে গেছি, আর এর মানটা হচ্ছে কত two one two এবং two three, one two আর হচ্ছে আর হচ্ছে two
two three
two three, ঠিক আছে। আমরা আর এর মান পেয়েছি, কিন্তু আমাদেরকে বলছে কি নির্ণয় করতে হবে, ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখছি যে আমরা জানি যে এটা সাধারণ এখানে হচ্ছে প্রথম সংখ্যাকে আমরা কি বলি ডোমেন, আর পরের সংখ্যাকে কি বলি আমরা রেঞ্জ। তাহলে হচ্ছে আমরা ডোমেন রেঞ্জ লিখছি, ঠিক আছে। তো আমার বোর্ডের জায়গা নেওয়ার জন্য আমি পাশে এখানে লিখছি, অতএব হচ্ছে ডোম আর। আচ্ছা ডোমেন কোনগুলো হচ্ছে one two, domain কোনগুলো one two, range R, range আর হচ্ছে পরের সংখ্যাটা two three two three, ঠিক আছে।
one two
আনসার হয়ে গেছে। তাহলে আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি, ঠিক আছে।
G
প্রিয় শিক্ষার্থী, আমরা খ নম্বর প্রশ্ন ইতিমধ্যে বুঝছি, আমরা ঘ নম্বর প্রশ্ন শুরু করছি। এখন ঘ নম্বর আমাদের কি বুঝে দেবো, প্রমাণ করো যে এ ভাই বাদ B union C equal to A বাদ বি ইন্টারসেকশন এ বাদ সি। তাহলে দেখো এখানে দেওয়া আছে, আমরা প্রথমে এ মান পেয়েছিলাম কত Shakib?
One two three three five
one two three. C মান আমরা পেয়েছিলাম কত? three five, আমাদের প্রশ্ন দিয়ে দিছে। আর ক থেকে আমরা পেয়েছি বি মান কত?
four five
four five. তাহলে আমরা শুরু করছি, প্রথমে আমাদেরকে বাম পক্ষে কি বলছে এ বাদ বি ইউনিয়ন সি। আচ্ছা তাহলে আমরা প্রথমে এলএইচএস ইকুয়াল টু লিখছি, ঠিক আছে। এখন প্রথমে আমাদেরকে ওই ব্র্যাকেটের কাজটা করতে হচ্ছে, তাহলে বি ইউনিয়ন সি, তাহলে আমরা বি মানটা কত পেয়েছিলাম একটু বলো?
four five
Four
five
five
five, okay. Union C মান কত পেয়েছিলাম?
three five six
seven three five six
Three five six, okay. তাহলে আমাদেরকে ইউনিয়ন করতে হচ্ছে, সবগুলো যোগ করতে, তাহলে কত হচ্ছে three four five six হয়ে গেল, three four five
three four five six six
six
six. আচ্ছা এখন হচ্ছে অতএব এ বাদ বি ইউনিয়ন সি, ঠিক আছে?
সি
তাহলে এর মান কত? এর মান থেকে ওই মানটা কি করতে হবে? বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
তাহলে এর মান কত পেয়েছিলাম আমরা?
One two three
one two three, okay.
two three
তাহলে বাদ ওইটা দিলে হয় বা মাইনাস চিহ্ন দিলে হয়, ঠিক আছে। তাহলে বি ইউনিয়ন সি মান কত পেয়েছিলাম?
three four five six six.
Three four five six, okay. আচ্ছা, এখন দেখো এখানে আমার এখানে আছে কত? ওয়ান টু থ্রি, আর এখানে আছে three four five six.
six
তো দেখো আমার ওই মান থেকে ওই মানটা কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। ওখান থেকে ওই সাথে যেটা মিলবে ওটা আমাদের কি করতে হবে?
বাদ দিতে থ্রি থ্রি থ্রি
বাদ দিতে হবে। দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, আমার দরকার নাই। তাহলে দেখো টু এখানে আছে, টু জায়গা মিলছে না, জাস্ট থ্রি থ্রি মিলছে, এটা থ্রি আমরা কি করছি?
খাটি
খালি
কাট করছি। তাহলে আমাদের মান থাকছে কত?
one two four
one two
One two four five
five six
five six
no, just one two থাকছে। কেন থাকছে? কারণ আমার এখানে মান আছে কয়টা?
তিনটা।
তিনটা। তাদের তোমার একটা চলে গেছে, তাহলে মান থাকছে কয়টা?
দুইটা।
দুইটা। এখন ওইটার মান কতটা ছিল না ছিল সেটা আমার দেখার বিষয় নেই, ওইটা থেকে তুমি এখানে আনতে পারবে না।
না।
মনে করো না তোমার কাছে, তোমার বন্ধুর কাছে, তুমি তো বন্ধুর কাছ থেকে আনতে পারবে না, তোমার থেকে বন্ধুটা মাইনাস দিতে হবে। তাহলে এজন্য এখানে ওয়ান টু থ্রি আমি ওই মানটা এখানে আনতে পারবো না। আমাদের কি করতে হচ্ছে? আমার কাছে ছিল এই তিনটা ওয়ান টু থ্রি, তো ওইটা থেকে থ্রি থ্রি মিলার কারণে আমি ওটা কি করছি? মাইনাস দিয়ে দিয়েছি। তাহলে আমার কাছে থাকছে কত? One two, ওকে।
two
আচ্ছা, এবার আমরা লিখছি আহ বাম পক্ষ এখানে কি বলছে, ঠিক আছে? আর এইচ এস, ঠিক আছে? একটু স্টপ করুন। আচ্ছা, আমরা ইতিমধ্যে বাম পক্ষ লিখেছি, কারণ ডান পক্ষ দেখো আর এইচ এর মান হচ্ছে কি এ বাই বাদ এ বাদ বি ইন্টারসেকশন এ বাদ সি। তাহলে আমরা এখানে প্রথমে এটা কাজ করতে হচ্ছে, দুই নম্বরে ওইটার কাজ করতে হচ্ছে। প্রথমে এ বাদ বি, ঠিক আছে, এর মান লিখছি ওয়ান টু থ্রি, আর হচ্ছে বাদ বি এর মান কত? বি এর মান কত পেয়েছিলাম আমরা? ফোর ফাইভ।
ফাইভ
তাহলে ওইটা থেকে ওইটা বাদ দিলে কি থাকছে? ওয়ান টু থ্রি, আর এখানে দেখো কত?
জি স্যার।
Four five. তাহলে ওইটা থেকে বাদ দিলে তো কোনো কিছু থাকে না, তাহলে আমার যে মানটা ছিল ওই মানটা আছে, ঠিক আছে।
বসে
আবার হচ্ছে কি এ বাদ সি, আবার এ বাদ আবার আবার এ বাদ সি, তাহলে এর মান কত পেয়েছিলাম?
সি
ওয়ান টু থ্রি, বা বি সি এর মান কত পেয়েছিলাম?
three five six
three five
five six
six, ঠিক আছে। তাহলে ওইটা মান থেকে বাদ দিলে কত থাকছে এখানে? থ্রি বাদ দিলে থাকছে কত?
one two
one two.
two
তাহলে আমাকে বলছিল কি, অতএব এ বাদ B intersection
right আছে
one
এ বাদ সি, ঠিক আছে। তো ওখানটা নির্ণয় করতে হচ্ছে। এ বাদ বি এর মান কত পেয়েছিলাম?
one two three
one two three
Two three intersection A
two One two.
One two.
One two. তার মানে আমরা দেখো এটা মানে কি, আমরা কি ইন্টারেস্ট মানে কি আমরা কমন নেওয়া, কমন
এটা কি মিলবে?
নেওয়া।
নেওয়া, ঠিক আছে। তাহলে দেখো এখানে কমন ওয়ান টু, এখানে ওয়ান টু আছে, তাহলে আমরা কত পেয়েছি?
One two.
One two পেয়েছি। তাহলে আমরা বাম পক্ষ মান কত পেয়েছিলাম আর ডান পক্ষ মান কত পেয়েছি?
One two. One two. R সমান।
তাহলে তো আমরা অঙ্ক মিলে গেছে। অতএব L H S equal to R H S কি বলছিল?
Left.
প্রমাণ করতো। তাহলে আমরা প্রমাণ করে দিয়ে দিচ্ছি প্রুফ। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে। আর যদি আমরা বুঝে থাকি, আশা করছি আপনি সবাই কি করবে, যদি বুঝে থাকো একটু আমাদের ভিডিওটা কি করবে, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করবে। আর পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।